হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হুচুকডাঙ্গার পিকনিক স্পটে। তো পিকনিক স্পটটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে, তোমরাও এনজয় করবে আর আমিও খুব এনজয় করবো। তো চলো তোমাদেরকে সব ঘুরিয়ে দেখাই। তো নতুন বছরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। তোমাদের নতুন বছরটা অনেক ভালো কাটুক, খুব সুন্দর কাটুক।
তো তোমরা বাইক দেখেই বুঝতে পারছো যে এখানে আজকে কত ভিড় হয়েছে। আর দেখো প্রচুর বাইকের ভিড়, আর এখানে অনেকজন অনেকেই পিকনিক করতে এসেছে অনেক দূর থেকে। তো এটা হচ্ছে মেন গেট, আর মেন গেটে আমরা এখন প্রবেশ করব। তো এবার আমরা মেন গেট থেকে ভেতর দিকে ঢুকে গেলাম।
চলো।
আর ভেতরে ঢুকেই দেখো কত লোকজন দেখতে পাচ্ছ দূরেই, আর এখানে সবাই পিকনিক করছে, এটাই পিকনিক স্পট।
তো এই দেখো এখানে কত লোকজন পিকনিক করছে। আর এই জায়গাটা হচ্ছে এইখানটায়, মানে যারা ফ্যামিলি নিয়ে আসে তাদের জন্য। তো এইসব দেখো খুব সুন্দর পরিবেশ। আর দেখো চারিদিকে লোকজনের ভর্তি। আর এখানে যারা ফ্যামিলি নিয়ে এসছে তারাই শুধুমাত্র পিকনিক করছে, আর ব্যাচেলার যারা আছে তারা অন্য এক সাইডে আছে, সেদিকটাও তোমাদেরকে দেখাবো। আগে এদিকটা চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে বাথরুম, মহিলাদের জন্য বাথরুম, খাবার জল, পানীয় জল সবই রকমের ব্যবস্থা আছে এই জায়গায়। আর এখানে সবাই পিকনিক করতে আসে। দেখো অনেক ভিড়। এখানে সব রকমই সুযোগ সুবিধা আছে, এখানে কোনো অসুবিধা হয় না ফ্যামিলি নিয়ে আসলে। আর সেই কারণে এখানে দেখো বাচ্চা বয়স্ক সবাইকে নিয়ে এখানে খুব মজা করে আনন্দ করে সবাই পিকনিক করছে।
তো তোমাদের যদি এই জায়গাটা ভালো লাগে তাহলে তোমরা এখানে পিকনিক করতে আসতে পারো। যদি তোমরা কেউ বুঝতে না পারো এই জায়গাটা কোথায়, তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে সব উত্তর দিয়ে দেব। আর এটা আমাদের বাড়ির পাশেই, খুব সুন্দর জায়গা, তোমরা ফ্যামিলি নিয়েও আসতে পারো।
তো চলো ওই সাইডে তোমাদেরকে দেখাই, ওই সাইডে কিছু কটেজ আছে আর কটেজ গুলো খুব সুন্দর। তো চলো তোমাদেরকে দেখাই।
তো এখানে আছে এগুলো কটেজ বানানো হয়েছে ছোট ছোট, এখানে যারা অনেক দূর থেকে আসে তারা ফ্যামিলি নিয়েও থাকতে পারে, সেই জন্য এখানে তারও ব্যবস্থা করা আছে।
তো তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো কটেজে কিন্তু এখনো ভাড়া নিয়ে আছে কিছু ফ্যামিলি, যারা অনেক দূর থেকে এসেছে তারা ভাড়া নিয়ে আছে ভেতরে। আর তাছাড়া এমনি কাউকে ঢুকতে দেওয়া হয় না ভেতরে, যারা ভাড়া নেয় তাদেরকে ঢুকতে দেওয়া হয়, না হলে বাকিদেরকে ঢুকতে দেওয়া হয় না। তো ওই দেখো দূরে দেখছো কিছু বড় বড় ঘর, তো এগুলো ঘর না, এগুলো কটেজ। আর কটেজ গুলো একদম নদীর সাইডে বানানো হয়েছে। আর এই কটেজ গুলোতে বারো মাসই আহ প্রোগ্রাম হয়, অনেক উম, অনেকে ভাড়াও থাকে, যারা অনেক দূর থেকে প্রোগ্রাম করতে আসে তারাও ভাড়া নিয়ে থাকে। কটেজের পাশেই আছে দেখো বাচ্চাদের খেলার জায়গা, আর এখানে কত বাচ্চা দেখো খেলতে এসেছে, আর যারা পিকনিক করতে এসেছে বড়রাও এখানে খেলাধুলা করে, মজা করে বাচ্চাদের সাথে। তো সব মিলিয়ে সুন্দর একটা প্যাকেজ তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা ভিডিওর মধ্যে থাকো, আরো সব দেখতে পাবে। তো এই দেখো পাশেই আছে আইসক্রিম ফুচকা স্টল, আর এখানে বাচ্চারা খেলাধুলা করছে। এখানে দু তিন রকমের খেলার জায়গা আছে বাচ্চাদের জন্য। আর পাশে দেখো আমার মেয়ে জুতো খুলে গেল, ও এখন একটু খেলবে, আর আমি এখানে পাশেই দাঁড়িয়ে আছি।
তো তোমাদেরকে বলেছিলাম যে এদিকটায় তোমাদেরকে দেখাবো যে এখানে ব্যাচেলার ছেলেরা পিকনিক করে। তো সেই এই জায়গাটাই ব্যাচেলার ছেলেরা পিকনিক করে। তো এখানে ফ্যামিলি নিয়েও এসেছে, কারণ ওই দিকটাতে তোমাদেরকে দেখালাম ওই সাইডটায় ফ্যামিলি নিয়ে পিকনিক করে, তো ওই সাইডে জায়গা হয়নি, সেই জন্য এই সাইডে ফ্যামিলি নিয়ে অনেক বসেছে। কিন্তু এইটা যারা ব্যাচেলার ছেলে, যারা ড্রিঙ্ক ফিঙ্ক করে, তো তাদের জন্য এই মাঠটা।
তো পাশেই আছে বাঁদিকে নৌকো ঘাট, আর নৌকো ঘাটে গেলে তোমরা দেখতে পাবে নৌকো একটা বোটও চলছে আর দু তিনটে নৌকো চলছে। কিন্তু নৌকোগুলো সবসময় চলে ফাঁকা টাইমে, আর বোটটা কিন্তু এই পিকনিক টাইমটাতেই চলে।
তো এই দেখো একটু দূরে ওখানে মেলার দোকান বসেছে, কয়েকটা দোকানও বসেছে। আর এই দেখো বাচ্চাদের বাচ্চাদের ওটা মিকি মাউস বলে, সেটাও বসেছে বাচ্চাদের।
তো তোমাদেরকে বলেছিলাম নৌকো ঘাট দেখাবো, তো চলো এখন নৌকো ঘাটের দিকে যাওয়া যাক।
দাঁড়াও ওই দিক। তো দেখো এটা নদীর ঘাট, আর এই নদীর ঘাটেও দেখো অনেক লোকজন দাঁড়িয়ে আছে চারিদিকে। আর এদিকে দেখো নৌকো চলছে, আর ওই দূরে একটা বোটও চলছে। আর এই বোটে চাপার জন্য অনেক লোক দাঁড়িয়ে আছে, অনেক ভিড় হয়েছে ঘাটে। আর এদিকে দেখো সব নৌকো চাপার জন্য সব কস্টিউম পরে রেডি হয়ে গেছে। এই দেখো সব নৌকো চাপার জন্য সব ড্রেস পরে রেডি হয়ে গেছে নৌকো চাপার জন্য। এখানে নৌকো চাপার জন্য ড্রেস পরে সব রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। দাদা ভাই এখনো পরেনি, হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। দাদা ভাই ভাবছে যে পড়বে, নৌকো আসুক। দাদা ভাই একটু হাই করে দাও, বাবু একটু হাই করে দাও। তো দেখো খুব সুন্দর পরিবেশ জানো তো, সবাই খুব মজা করছে এই নদীর সাইডে, আর অনেক লোকজন আছে।
তো যেই বোটের কথা তোমাদেরকে বলেছিলাম সেই বোটটা দেখো এখন চলছে, আর বোটটা দেখো পুরো ভর্তি লোক, আর লোক যত জায়গা আছে সব একদম বুকিং হয়ে গেছে, একটুও ফাঁকা নেই। অনেকে আবার দাঁড়িয়েও আছে, বসেও আছে নিচে। তো সঙ্গে দেখো তিনটে নৌকো চলছে, আর নৌকোগুলোতেও ভর্তি লোক। আর এই নৌকোগুলো সব সময় চলে, তোমরা ফাঁকা টাইমে আসলেও এই নৌকোয় চড়তে পারবে।
তো এবার যাব আমরা দোকানের দিকে, কারণ মেয়েটা খুব বায়না করছিল যে মা আমাকে কিছু খেলনা কিনে দাও, কিছু খেলনা কিনে দাও। তো এখন যাই মেয়েটাকে কিছু কিনে দিই।
তো আজকে তোমাদেরকে হুচুক ডাঙ্গাটা ঘুরে দেখালাম, আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। তো চলো আজকের মতন টাটা।